হাই বন্ধুরা, আমি বসে গেছি আপনাদের ভালোবাসার দরবারে। সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। দেখুন আজকের একদম গ্রিন ব্যাকগ্রাউন্ড নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটাকে স্ক্রল করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কথা হলো খাঁটি কথা, সত্য কথা বলতে হবে। এখানে কারো পক্ষ নিয়ে কথা বলা যাবে না, যেটা সত্য যেটা বাস্তব সে কথাগুলোই বলতে হবে। যে আমাদের কাফি ভাই এখন এত পরিমাণে ভাইরাল, বাংলাদেশের ট্রেন্ডিংয়ে চলছে, তার কবিতা লেখা নিয়ে, তার বই মেলা বই নিয়ে, তারপরে আরও অনেক কিছু বিষয় নিয়ে সে যে এখন কবি হলো কি করে, সে তো ছিল একজন প্রতিবাদী যুবক, সত্য কথা বলতো, মশার কয়েল জ্বালিয়ে রাখতো, পাশে দুটো এবার ও তখন বলতো কারো পা চাটার সময় নেই। এই যে কিছু কিছু বিভিন্ন ওনার পার্সোনাল ডায়লগ নিয়ে কিন্তু উনি কিন্তু ভাইরাল হয়েছিল। দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কত সুন্দরভাবে এখানে বসে বসে ভিডিওগুলো তৈরি করছি, শুধু আপনার ভালোবাসা পাবো বলে। তো আমরা কেন এখনও একই জায়গায় বসে আছি, আমরা কেন আমাদের সফলতা পাচ্ছি না? আমাদের সফলতা না হওয়ার একটাই কারণ দেখছি যে আমি আপনি কারো ভিডিও দেখি না। আমাদের তিন মিনিট সময় হয় না, তিন সেকেন্ডের সময় হয় না। এই যে ফেসবুক কিন্তু বলেছে আপনি সারাদিন কিন্তু আপনাকে ভিডিও দেখতে হবে না, এরকম কিন্তু ফেসবুক বলে না। আপনি একটা ভিডিওই দেখেন, কিন্তু ভিডিওটা দেখে তারপরে আপনি মন্তব্য করুন, ভিডিও না দেখে মন্তব্য করা যাবে না। এটা একটা বিষয় কিন্তু, বুঝতে পারছেন তো? এই বিষয়গুলো আমরা কিন্তু মাঝে মধ্যে বুঝি না। আর ওই যে সে আমার পিছনের লাল রং ফুল, ওখানে আমি কিন্তু ভিডিও তৈরি করেছি, আপনারা দেখেছেন। তো আজকেও সেই একটা ব্যাকগ্রাউন্ড সবুজ প্রকৃতির মাঝে এসে ভিডিও বানাচ্ছি। আর আজকে যে কথাগুলো বললাম, কথাগুলো আপনারা একটু মনোযোগী হবেন, তাহলে আপনার আমার সবার উপকার হবে। আমরাও একদিন ভাইরাল হব, আমরাও এখান থেকে একদিন আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো। তো আমরা পারি না সত্যি একটাই কারণ, সেটা হলো আমরা কেউ কাউকে বিশ্বাস করি না, আমরা অন্যকে দেখলে হিংসা করি, রাগ হয়, আমরা ভাবি যে ওর মাত্র কয়জন ভিউজ হয়, ওর ভিডিওতে আমরা কেন কমেন্ট করব, ওর ভিডিওতে আমরা কেন লাইক দেবো, ওকে কেন ফলো করব। এই যে বিচার বিবেচনা, যার কারণে আমাদের এই চিন্তা ভাবনার কারণে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারি না। তো সেই মনে পড়ে আমাদের দেশের সে কুনো ব্যাঙের কথা। একটা ব্যাঙ বা কাঁকড়া আপনি একটু ট্রাই করে দেখবেন যে তারা একটা ভান্ডা ভা মানে ইয়েতে যদি রাখা হয়, তারপরে কিন্তু একটাকে উপরে উঠতে গেলে আর একটা পিছনে টেনে ধরে। আমাদের হয়েছে সেই অবস্থা। তো আপনার কাজ আপনাকে করতে হবে, আপনাকে কেউ করে দেবে না, আপনার সফলতা আপনাকে পেতে হবে। তো আপনি কিভাবে করবেন, আপনাকে প্রতিদিনই কাজ করতে হবে। কাজ করে যাচ্ছি, আর যারা সত্যিকারের এটাকে ভালোবাসে, ফেসবুক প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্ম, তারা কিন্তু সব কিছু মেনে জেনে শুনে তারপরে কাজ করে এবং তারা সফলতাও পেয়েছে। আমরা এরকমভাবে প্রচুর দেখতে পাচ্ছি, প্রচুর লোকে সফলতা পেয়েছে। কেন পেয়েছে? তাদের সফলতার পিছনেও কিন্তু ব্যর্থতা থাকে। তারাও কিন্তু জিরো থেকে শুরু করেছে। যাদের আজকে তিন মিলিয়ন বলেন, দু মিলিয়ন, এক মিলিয়ন যে ফলোয়ার বলেন কি সাবস্ক্রাইবার বলেন, তারা কি একবারে পেয়েছে? কোনো দিন না। তারাও জিরো থেকে শুরু করেছিল আমার আপনার মতো। তারা আস্তে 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 প্ল্যাটফর্মটাকে ভালোবেসেছে, কাজ করেছে, কন্টিনিউ হয়েছে বলেই আজ তার পরিবারটা বড় হয়েছে। আমাদের পরিবারটা বড় হবে, কিন্তু আমাদেরও কিছু নিয়মকানুনের মাধ্যমে চলতে হবে এবং সেইভাবেই আমাদের সফলতা অর্জন করতে হবে। ধীরে সুস্থে, ঠান্ডা মাথায়, তাড়াহুড়ো করা যাবে না। তো আর কি বলবো, বেশি কথা বললে আবার আপনারা বলবেন যে আপনি এত বড় বড় লং ভিডিও কেন বানাচ্ছেন। আমি লং ভিডিও বানাতে হয় মাঝে মধ্যে, ফেসবুকের নিয়ম জানেন আপনারা সবাই। তো এই জন্য আসি আপনাদের দরবারে ভালোবাসা পাওয়ার জন্য। সাদাকে সাদা বলতেই হবে, কালোকে কালো বলতেই হবে, কারো পা চাটার সময় নেই, এটাই বাস্তব। <laughs>